আর যারা বিয়ে করেছেন, যদি মা বাবা থাকে আজকে গিয়া বুঝাইয়া বলবেন, মাইরেন না আবার। অহন তো বাঙালি মাইর শুরু করে। ইসলামে বিবিরে মারবেন ইসলামে নাই, যত পারেন আদর করবেন। আর যদি মারার কাজ করে তো এই ফেজের উপর মারবেন না, মুখটার উপরে হাত তুললেন না, ফিডের মধ্যে মাইরেন আস্তে করে, যেমন ব্যথা না পা। এটা ইসলাম। এ ওয়াজে মনে মহিলারা খুশি হইব কি কারণ? মাঝে মাঝে খুন লাগে আর কিছু। বাবা এটা ইসলামিক হয়েছে, আমি তো হুনাই এনে দিছি। আর মহিলাদেরও হিসাব করে চলা উচিত। কি খান? আমার নবী স্ত্রীর সাথে কি ব্যবহার করেছে শিক্ষা দিছে। নবী সারাদিন বাড়ি বাড়ি ঘুরে বিকাল বেলা আসছে, নবী খিদায় ক্ষুধার্ত, একেবারে খিদায় কাতর। আয়েশা মা আয়েশা সিদ্দিকার হুজরায় ঢুকলেন। আয়েশা, খাবারের কিছু আছে? জি হুজুর আছে, বসুন। আমার নবী বসলে প্লেট একটা সামনে রাইখা একটা খেজুর নবীর সামনে রাখছে। একটা খেজুর সামনে দিলে কি বোঝা যায় আরো কি ঘরে খেজুর আছে কিনা? একটা খেজুর ঘরে আছে, একটা খেজুর সামনে। আমার নবী ভাবলেন পেটে খুব খিদা, খেজুর একটা, এক গ্লাস পানি সামনে, এখন একটা খেজুর হয়তো আর খেজুর নাই, আমি যদি পুরাটা খাই তাহলে আয়েশা না খায়া থাকবে। আমার নবী খেজুরটাকে, একটা খেজুরকে দুই ভাগ করলেন, অর্ধেক খেজুর নবী খায়া, অর্ধেক খেজুর মা আয়েশার জন্য রাইখা পানি খায়া চলে গেলেন। মা আয়েশা ভাবলেন আমি তো বাড়িতে থাকি, কষ্ট করি না, আমার নবী মানুষের ঘরের দুয়ারে দুয়ারে সারাদিন ঘুরে, আবার যদি রাত্রে আমার ঘরে আসে গো, নবী যদি খাবার চায়, খাবার যদি না দিতে পারি, ও মা মেয়ে লোকেরা, নবীর বিবি আয়েশা সিদ্দিকা স্বামীকে কত ভালোবাসতেন, এই ভালোবাসা যদি তোমার মধ্যে স্বামীর প্রতি আয়েশা যায়, মা আয়েশার সাথে তোমার হাসর নসিব হইয়া যাইব। মা আয়েশা সিদ্দিকা অর্ধেক খেজুর খাইলেন না, রেখে দিলেন। রাত্রে গভীর নবী আয়েশা ডাকে, আয়েশা দরজা খুলো। দরজা খুলে দিলেন। আয়েশা রে পেটে খিদা, খাবারের কিছু আছে কিনা? হুজুর আছে, বসুন। প্লেট সামনে রাইখা একটা খেজুর অর্ধেক ছিল, অর্ধেকটা খেজুর সামনে দিয়া মা আয়েশা এক গ্লাস পানি পাশে দিয়া দাঁড়াই আছে। আমার নবী খেজুরের দিকে তাকায়, আবার আয়েশার দিকে তাকায়। নবীজি গাল বেয়ে বেয়ে চোখের পানি ছাড়ছে। রে আয়েশা, অর্ধেক খেজুর তোমার জন্য রেখেছিলাম, তুমি কি খাও নাই রে আয়েশা? মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের মায়ায় বাড়ি বাড়ি ঘুরেন, কষ্ট করেন গো নবী, আমি আয়েশা ঘরে থাকি না খাইয়া কষ্ট করলেও আমার কোনো অসুবিধা হবে না। ইয়া রাসূলুল্লাহ, খান গো নবী, আপনি খাইয়া পানি খাইয়া ঘুমান, না হয় আপনার চোখে ঘুম আসবে না। নিজে না খাইয়া স্বামীরে খাওয়াইতো, এই শিক্ষা দিল ইসলাম। আর স্বামীকে বলেছে স্ত্রীর গায়ে হাত দিবা না, স্ত্রীকে আদর করো, ছোটখাটো অপরাধ ক্ষমা করে দাও, তোমার আমলে জেহাদের নেকি দেওয়া হবে। বাবারা ভাইরা শুন, এবার ইসমাইল আলাইহিস সালাম চৌকাঠ বদলাই আবার চিঠি লিখছে, বাবা চৌকাঠ বদলাইছি আসেন। সিরিয়ার থেকে রওনা হলেন। এবারের চৌকাঠ দেখবে বিবি সাহেরা সামনে দাঁড়াইছে, স্বামী কই যান? বুড়া মানুষ এত দূর মরুভূমির পথ অতিক্রম করে কষ্ট করবেন, ছেলের বউ দরজা খোলে না, আমি তোমারে যেতে দিব না। ইব্রাহিম আলাইহিস সালাম গাল বেয়ে বেয়ে চোখের পানি ছাড়ছে, বিবি গো বাধা দিস না, বউটা না নাই দেখলাম, আমার কলিজার টুকরা ছেলেটারে তো দেখতে আমার মন চাই। রে বাবারা ভাইরা, একটা ভালো কাজ জীবনে কইরো। আল্লাহ বলেছে আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম আফআলুল খায়রা। রুকু সিজদার মাধ্যমে রবের ইবাদতের পর ভালো কাজ কইরো। আমার আল্লাহ পরামর্শ দিলেন, এই ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করা। বাবারা, এখন তো এমন এক যুগ হইছে, গত 2-3 বছর আগের ঘটনা, 2-3 মাস বা 5-6 মাস হবে, একটা বৃদ্ধ লোক জুমার দিন জুমা পড়াই মসজিদে, এই মসজিদের বারিন্দার সামনে দাঁড়াইয়া রইছে। আমার দেখা করে বুড়া জয়ীফ দেখা ডাকতেছে, হুজুর তোফাজ্জল হুজুর আপনি? হ্যাঁ দাঁড়ান বাবা। আমার এই গর্দানটার উপরে হাতটা দিয়া সোজা হইয়া খাড়ইয়া কয়, হুজুর দোয়া করেন, আমি একটু দোয়ার লেগেছি। বাজান কি সমস্যা? এমনি দুইটা চোখের পানি ছাইরা দিছে। চাচা কি ব্যাপার, কান্তাছেন কি লিগা? বাবারে, একটা ছেলে আমার, সকালের খাবার রাত্রে খাইছি, 3 বছরের পুরান জামা দিয়া ঈদ চালাইছি, জুতা না কিনা খালি পায়ে ঈদগাই গেছি, এইভাবে কষ্ট করে পয়সা জমায়া সয় সম্পদ করছি, দোতলা একটা বাড়িও করছি। বাবা একটা ছেলে বিয়া শাদী করাইছি, কেন জানি হ্যাঁ আমার 6 বছর হয়েছে, হ্যাঁ আমার বাবা না হ্যাঁ নি আমার একটা বাবা কইয়া ডাক দেয়, একটু দোয়া করে দাও। গাজীপুর এক মাহফিলে মিনিমাম 25,000 লোক। মাহফিল শেষে একটা বৃদ্ধ মহিলা 1.5 লিটারের পানির বোতল, আমার সোহব আসে এখনো, লইয়া এক দরজায় দাঁড়ায়া কাঁদতেছে। মা গো কি ব্যাপার? গো বাবা একটা কথা কইতাম কি, এই বোতলের পানির মধ্যে একটা ফুটা দাও, 20 বছর বিয়ে করাইছি একটা ছেলে, আমার একটাই ছেলে বাজান, আমি কি মা হইয়া ছেলে পেটে লইয়া অপরাধ করছি?
বাবা, এই ছেলের প্রসব ব্যথায় 3 দিন গলা কাটা মুরগির মতো লাফাইছি, রক্তে ঘরটা লাল হয়ে গেছে। কোন কোন মহিলারা বলছে আমি নাকি বাঁচবো না। এই বাবা, এই বাচ্চাটা জন্ম হওয়ার পর ওয়া ওয়া কান্না শুনে আমি সব ভুলে গেছিলাম। আজকে বিয়ে করাইলাম, 20 বছর হইছে। বাজান, 20 বছরের মধ্যে হ্যাঁ আমার একদিন মা কইয়া ডাকবে না, কি অপরাধ করছি? একটু পানিটা পইরা দাও, পানিটা খাওয়াইলে হ্যাঁ নি আমার একটা মা কইয়া ডাক দাও, আমার কলিজাটা ঠান্ডা করে দেয়। বাবা, যারা মারে মা ডাকো না, বাবারে বাবা ডাকো না, মনে রেখো তোমার মতো বান্দার ডাক আমার আল্লাহ শুনবে না। যারা মারে মা ডাকো না, বাবারে বাবা ডাকো না, মনে রেখো হাজার মানুষের সামনে বলে গেলাম, তোমার মতো উম্মতের সুপারিশ আমার নবী করবে না। আসল জায়গা ঠিক রাখিয়া পরে ইবাদত করেন, কাজে লাগবো। নাইলে বাঙ্গা জগ ফানি ভরবেন, ইবাদত করবেন মা বাবারে কষ্ট দিয়া বাঙ্গা জগ ফানি ভরবেন। বাঙ্গা জগ ফানি ভরে যেমন কল থেকে ঘরে নেওয়া যায় না, মা বাবারে কষ্ট দিয়ে ইবাদত করেও জান্নাতে যাওয়া সম্ভব না। আমার নবী বলেছেন, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। একটা লোক নামাজ পড়লো, সদকা করলো, রোজা রাখলো, হজ করলো, উমরা করলো, আল্লাহর রাস্তায় জিহাদ করলো, ছয়টা ইবাদত করার পর ছয়টা ইবাদত করে যেই নেকি পাইলো, আমার নবী বলেন আর একটা লোক মা বাবার খুশির জন্য ছোট্ট একটা কাজ করলো। বাজান কি কাজ? এটাই হবে আমার শেষ কথা। ছোট্ট একটা কাজ, কি কাজ বাজান? এটাই হবে শেষ কথা। কিতাবে আসছে তিনজন যুবক, মুসলমান যুবক, আরবের ইতিহাস, বাহির হলেন, ঘুরে ঘুরে আল্লাহর কুদরত দেখেন। হঠাৎ দেখে ঘূর্ণিঝড় তুফান আসতেছে, কোথায় যাবে, ঘরবাড়ি নাই, শুধু পাহাড় আর পাহাড়। একটা বড় পাহাড়, পাথরের পাহাড়ের মাঝখানে একটা সুড়ঙ্গ দেখা যায়, একটা গুহা দেখা যায়। এর মধ্যে তিন বন্ধু গিয়ে ঢুকলেন। তিন বন্ধু ঢুকার পর উপর থেকে ভীষণ তুফান, বড় একটা পাথরের খণ্ড তুফানে ছুটাইয়া দিলে, গড়ায় গড়াইয়া আসতে আসতে এই গুহার মুখের মধ্যে আইসা পড়ে গেছে। গুহার মুখের মধ্যে আইসা পড়ে গেছে। আনুমানিক তুফান শেষ হইছে মনে করে তিন বন্ধু ধাক্কাইতেছে খোলার জন্য। তিন বন্ধু ধাক্কায়, তিনজন কেন, 30 জনে ধাক্কাইলেও পাথর সরানো যাবে না। তিন বন্ধু গুহার মধ্যে বৈশা চিন্তা করে, এখন তো মোবাইল নাই, কার কাছে মোবাইল করব, কে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব। তিনজনে মিলে পরামর্শ সিদ্ধান্তে পৌঁছলেন, চলো আল্লাহর কাছে কই। আল্লাহর কাছে বলবে, কি দেখাইয়া কইবি রে, জীবনের কোনো ভালো কাজ থাকলে আল্লাহরে দেখাইতে পারবি। একটা যুবক বলছে, আমার জীবনে একটা ভালো কাজ আছে। কি ভালো কাজ? আমার ফ্যামিলিতে আইন করেছিলাম, ফ্যামিলিতে আইন করেছিলাম, রান্না বাড়া হইলে আগে আমার মা বাবা খাইবো, পরে আমরা খাইবো। এই আইনটা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে থাকে, রে বন্ধুরা, রাত্রে বাড়িতে গিয়া দেখি বিবি বাচ্চা বসে আছে, মা বাবা ঘুমিয়ে আছে, বাচ্চাগুলো কাঁদতেছে। জিজ্ঞেস করলাম, ওই যুবক বলতেছে, বিবি গো, বাচ্চাগুলো কান্দে কেন? তুমি না আইন করেছো মা বাবা আগে খাবে, আজকে সন্ধ্যার সময় মা বাবা ঘুমাইয়া গেছে, খায় নাই, এই জন্য অপেক্ষায় আছি, বাচ্চাদেরকে খাবার দেই নাই, মা বাবা ঘুম থেকে উঠে খাবে, তারপরে বাচ্চারা খাবে, আমি খাবো, তুমি খাইবা। যুবক বলে, বন্ধুরা রে, আমি অপেক্ষায় বসে গেলাম। বসে থাকতে থাকতে সারাটা রাত পার হইয়া গেল, মা বাবা ঘুম থেকে ওঠে না, আমরাও খাই না, বাচ্চারা কাঁদতেছে। ফজরের আজান পড়ে গেছে, মা বাবা ঘুম থেকে উঠেছে, ডাকতেছে, কি হলো, তোমরা বসে আছো কেন? মা গো বাবা গো, তোমরা খাইলে আমরা খাবো, এই জন্য বসে আছি, তোমার নাতি নাত করে না খাইয়া কাঁদতেছে। মা বাবা খুশি হলেন। বাবা, এই মা বাবা খুশি হইয়া হাত বাড়াইয়া ডাকে, আল্লাহ গো, কেমন কলিজার টুকরা সন্তান পাইলাম, সারাটা রাত বসে রইলো, আমরা খাই না বিদায় খাইলো না, আমরা খুশি, তুমি আল্লাহ খুশি হও। এই মা বাবার সাথে ভালো ব্যবহার করা বলুন দরকার আছে কিনা? বাবা কেন ভালো ব্যবহার করবেন না? এটাই হবে আমার শেষ কথা। ছোট কালে, আজ থেকে 40 বছর আগের কথা বলছি, তখন গ্রামের মানুষ গরিব অবস্থায় ছিল, এখন তো অবস্থা ভালো হয়ে গেছে। বাড়ি 10 বাড়ি 15 বাড়ি মিললেও একটা কুরবানির গরু পাওয়া গেছে না। বড় বড় গরু যদি কেউ আনছে, ছোট সময় গিয়ে লাইন ধরে গিয়ে দেখছি, গরু দেখছি কত সুন্দর গরু, এই গরু দেখে আইসা কত গরিব সন্তানেরা মার কাছে বলছে, মাগো এমন একটা গরু যদি বাবাই আনতো, কুরবানি দিত, আমরা গোশত খাইতাম। বাবা শুই না, ঈদের দিন সকালবেলা চোখের পানি ছেড়ে দিছে, কুরবানির গরু কিনবো কোত্থেকে, চাউল কেনার পয়সা নাই। নামাজ শেষ করে এসে বাবা ডাকতেছে বিবিরে, বিবি গো একটা ব্যাগ দে। ব্যাগ লইয়া বাবা একবারে শহরের কিনারে চলে গেছে। মিল ফ্যাক্টরির আশেপাশে যারা বড় বড় গরু কুরবানি দেয় তাদের বাড়ির কাছাকাছি গিয়ে ঘরের দুয়ারে দাঁড়ায়া এতিমের মতো হাত বাড়াইয়া ডাকছে, রে ভাই দুইটা টুকরা গোশত দে, আমার সন্তানেরা খাবে। বাবা সারাদিন ব্যাগ লইয়া ঘরে ঘরে ঘুরে 5-7 কেজি গোশত লইয়া বাড়িতে আইসা বলছে, বিবি রান্না কর, এই গোশত আমার নিজ হাতে সন্তানের খাওয়াইব। যে ফেরেশতারা নূরের তৈরি, কিন্তু আমাদের মতো দামি হতে পারলো না। কেন না পারার কারণটা কি? আমার আল্লাহ তার হাবিবকে দুনিয়াতে দেবেন, মাখলুক তৈয়ার করলেন 17,999, কিন্তু কোন মাখলুকই আল্লাহর কাছে পছন্দ হলো না যে মাখলুকের সুরতে তার হাবিবকে দুনিয়াতে দিবেন, একটাও পছন্দ হলো না। অবশেষে আল্লাহ একক পছন্দ, একক ইচ্ছাই অতি মহব্বতে পড়ে সিদ্ধান্তে পৌঁছলেন আল্লাহ একা একা মানব জাতি বানাবেন। কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছিলেন ফেরেশতাদের সামনে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার পছন্দের মাখলুক বানাবো। সহজ কথাটা বলে দিলাম, আমি আমার পছন্দের মাখলুক বানাবো, মানুষ বানাবো, খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। ফেরেশতারা আপত্তি করেছিলেন, আল্লাহ আমরাই তো আছি, আর কি দরকার? আল্লাহ তখন ধমকের সুরে জবাব দিয়েছিলেন কোরআন শরীফ, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কেন আমি এই মাখলুক বানাবো, কেন আমি এই জাতি বানাবো, এই ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। ওদিন থেকে আল্লাহ ফেরেশতাদের পক্ষ নেয় নাই, পক্ষ নিয়েছে আপনাদের। এই কোরআন শরীফে বলেছে মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। এটা আল্লাহর কথা, ফেরেশতা কি সৃষ্টির সেরা বলে নাই। আরেক জায়গায় বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আরেক জায়গায় বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ সুন্দর করে বানাইছি। ফেরেশতা কি সুন্দর করে বানাইছি এ কথা কোথাও নাই, আসমানি কোনো কিতাবে নাই, কিন্তু আপনাদের কথা আসছে। আবার আপনারা যারা আখিরি নবীর উম্মত, আপনারা কিন্তু তাদের মতো না, আপনাদের দাম, ইজ্জত, সম্মান ভিন্ন। যেমন আমি বোঝানোর জন্য অনেক সময় বলি, আমাদের জাতীয় সংসদে অধিবেশন চললে মাননীয় মন্ত্রী, এমপি ওনারা কথা বলতে গিয়ে স্পিকারকে লক্ষ্য করে বলে মাননীয় স্পিকার, স্পিকার, মাননীয় স্পিকার। স্পিকারও কথা বলে মাননীয় মন্ত্রী, মাননীয় এমপি, এর উপরে যায় না। শুধু একজন ব্যক্তি আছে আমাদের দেশে যিনি শুধু মাননীয় না, যাকে বলতে হয় মহামান্য রাষ্ট্রপতি। ভাই সাহেব বলে ফেলছে সকলের আগে। এই জন্য জ্ঞানী জ্ঞান অর্জন করা যে ফরজ করেছে রাসূল, এই জন্য কত সুন্দর জবাব চট করে বলে ফেলছে রাষ্ট্রপতি। একজনের শানেই এই শব্দটা মহামান্য। আমি ভৈরবের লোক তো, আমাদের ভৈরবে মহামান্য ছিল, এই জন্য ওয়াজটা আমি ভালো বুঝি। মহামান্য সকল নবী রাসূলের উম্মতেরা হলো কোরআনের ভাষায় মাননীয়, আর আপনারা যারা আখিরি নবীর উম্মত, কোরআনের ভাষায় আপনারা হইলেন মহামান্য।
এটা আমার ওয়াজ না, যুক্তি দিলাম আমি, কিন্তু কোরআন বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সকল নবী রাসূলের উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত উত্তম, সকল মানুষের মধ্যে আখিরি নবীর উম্মত শ্রেষ্ঠ। এটা কে বলেছে? এবার একটা সত্য কথা বলবেন, বসার জায়গা নাই, দাঁড়িয়ে আছেন, বসে চাপাচাপিতে কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদের জীবন সার্থক হয়ে গেল। এমন এক নবীর উম্মত করলাম, হয়ে আমরা দুনিয়াতে আসলাম, যেই নবীর উম্মত হওয়ার পর কোরআন শরীফে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান ইজ্জত আল্লাহ দিলেন। সেই নবীর উম্মত হওয়াতে, সেই নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দেওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে একবার উচ্চ সুরে বলুন আলহামদুলিল্লাহ। বাবারা, এই নবীর বাবারা, এই নবীর উম্মত যারা হয়েছেন, এর চেয়ে বড় চাওয়া, এর চেয়ে বড় পাওয়ার আল্লাহর কাছে আর কিছুই নাই। এই নবীর একজন উম্মতের দাম জিবরাইল ফেরেশতার চেয়েও বেশি। আজকে সেই নবীর উম্মত হয়ে হায়রে 1400 বছর পর এইভাবে নবীর মহব্বত নিয়ে কোরআন সুন্নাহর পক্ষে বসে আছেন। পৃথিবীতে কায়েম করার জন্য আমার নবীর জীবনে কত কষ্ট করেছে। আমার নবী এই পরিবেশ কোরআন সুন্নাহর পক্ষে আপনাদেরকে বসানোর জন্য 63 বছর জিন্দেগির কষ্ট, আর সেই কষ্টের প্রতিদান দিতে যাই আজকে কে এই কমিটির সদস্য বাবা, কোন মা তোমাদেরকে পেটে রাখছে? তোমাদের মায়ের পেট ধন্য। আজকে আমার নবীর 1400 বছর আগে 63 বছর জিন্দেগির কষ্টের এই প্রতিদান, এই কোরআন সুন্নাহর মাহফিল তোমরা বসাইছো। আর এই মাহফিলে যারা আসবে, আপনাদের কথা আমার নবী 1400 বছর আগে আপনাদের কথা বলে গেছে। হাদিস শরীফ, মাজলিসু ফিকহিন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। রাসূল বলেছেন, এই কোরআন সুন্নাহর পক্ষে, কোরআন সুন্নাহর মাজলিসে, এক মাজলিসে যারা বসবে, কোরআনের এক মাজলিসে যারা বসবে, রাসূল বলে গেছেন 60 বছর ইবাদতের চাইতে বেশি নেকি আল্লাহ তাকে দান করে দিবে।